বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পাবনা। ইতিহাস, সাহিত্য, শিক্ষা ও সংস্কৃতিতে যার অবদান অপরিসীম। প্রাচীনকালের জনপদ থেকে আধুনিক উন্নয়নের পথে পাবনা আজ এক গৌরবময় নাম। এখানেই জন্মেছেন দেশের সাহিত্য ও সংস্কৃতির গর্ব বঙ্কিমচন্দ্র, অন্নদাশঙ্কর, কবি বন্দে আলী মিয়ার মতো মনীষীরা। এখানেই গড়ে উঠেছে বিদ্যাপীঠ, হাসপাতাল আর জনকল্যাণের প্রতিষ্ঠান, যা আজও আলোকিত করেছে হাজারো জীবন। ইছামতি নদীর তীরে গড়া এই জেলার প্রতিটি ইট পাথর, প্রতিটি মুখে লুকিয়ে আছে গর্বের ইতিহাস, আর প্রতিটি প্রজন্ম বহন করছে এই ঐতিহ্যের ধারা। আজ পাবনা জেলার জন্মদিনে আমরা শ্রদ্ধা জানাই এর অতীতকে, উদযাপন করি এর বর্তমানকে, আর স্বপ্ন দেখি আরও উজ্জ্বল ভবিষ্যতের। শুভ জন্মদিন পাবনা, তুমি বেঁচে থাকো ইতিহাসের গর্ব হয়ে, আমাদের ভালোবাসায়, আমাদের প্রেরণায়।